হাই মাদ্রাসায় টোটাল আমরা আটশো কম বেশি ছাত্ররা পরীক্ষা দিচ্ছে। সেই আটশো ছাত্র ছাত্রীর জন্য আমরা একটা করে পেন, একটা পানি, একটা কেকের ব্যবস্থা রেখেছিলাম আগামীকাল। এইখানে কিছু স্বার্থ চরিত্রের রাজনীতিবিদ ব্যক্তিরা স্কুলের মধ্যে আছে, যারা আমাদের মধ্যে আক্রমণ করে, অর্থাৎ আমাদেরকে পানিটা দিতে দেয়নি ছাত্রদের। পাশ থেকে গার্জেনরাও আওয়াজ তুলেছে যে বাচ্চারা পানি না খেলে কী করে পরীক্ষা দিবে, পানি তো লাগবে। সেই জন্য স্বার্থের চরিত্রের লোকগুলো আমাদেরকে একটা অজুহাত দেখালো যে পানির মধ্যে একটা স্ট্যাম্প মারা আছে, সেই স্ট্যাম্পটা খুলে দিতে হবে।
সত্যিকার আইএসএফকে ধন্যবাদ দেওয়া দরকার। আমাকে খুবই ভালো লাগছে isf থেকে যে এত সুন্দর পরিষেবা দিচ্ছে, সত্যিকার আমি জীবনে দেখি না যে জলের বোতল দিচ্ছে না। আমাদের নিজেদের গলা যদি শুকিয়ে যায় গার্জেন পক্ষ হয়ে, কিন্তু একটা যারা বাচ্চা, যারা ছাত্রী, যারা পরীক্ষা দেবে, তাই তো অটোমেটিক গলা শুকিয়ে যেতে পারে, সে জলের বোতলটা পর্যন্ত দিচ্ছে না।
এখানে আমাদের সব গার্জেনরা এসেছে। মাধ্যমিক পরীক্ষা দশ তারিখ থেকে শুরু হয়েছে, সারা পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেকেই জানেন। সেই জন্যে আমাদের বাইনান অঞ্চলে আইএসএফের পক্ষ থেকে একটি আমাদের প্রোগ্রাম নেওয়া হয়েছে আমাদের বাইনান বামন দাস হাই স্কুলে আর হাই মাদ্রাসায়। টোটাল আমরা আটশো কম বেশি ছাত্ররা পরীক্ষা দিচ্ছে। সেই আটশো ছাত্র ছাত্রীর জন্য আমরা একটা করে পেন, একটা পানি, একটা কেকের ব্যবস্থা রেখেছিলাম আগামীকাল। তো সেই আগামীকাল রাখার পরে এইখানে কিছু স্বার্থ চরিত্রের রাজনীতিবিদ ব্যক্তিরা স্কুলের মধ্যে আছে, যারা আমাদের মধ্যে আক্রমণ করে, অর্থাৎ আমাদেরকে পানিটা দিতে দেয়নি, ছাত্রদের পানি, কেক, কোনো টিফিনই দিয়ে ঢোকাতে দেয়নি। কিন্তু তারপরে দেখলাম পাশ থেকে গার্জেনরাও আওয়াজ তুলেছে যে বাচ্চারা পানি না খেলে কী করে পরীক্ষা দিবে, পানি তো লাগবে। সেই জন্য স্বার্থের চরিত্রের লোকগুলো আমাদেরকে একটা অজুহাত দেখালো যে পানির মধ্যে একটা স্ট্যাম্প মারা আছে, সেই স্ট্যাম্পটা খুলে দিতে হবে। তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম সেক্রেটারি সাহেবকে, অশোক ভট্টা অশোক ভট্টাচার্যকে, যে একটা পেন যে দিচ্ছিলেন আপনাদের তরফ থেকে, টিএমসির পক্ষ থেকে, সেই পেনের মধ্যেও কিন্তু একটা ব্যান্ড আছে, সেই পেনের মধ্যেও একটা খাপের মধ্যে দিচ্ছেন, তাহলে ওটাকে মানা করলেন না, আমরা পানি দিচ্ছি, পানিতে কেন মানা? এইসব মানে রাজনীতির ব্যক্তিগুলো সব জায়গায় রাজনীতি ফলাতে যায়। এরা মানুষের, কেউ একটা স্কুলে পড়লেও আগামী দিনে আমার মনে হচ্ছে কেউ অন্য দলের যদি ছেলে স্কুলে পড়াশোনা করে তাকে পড়াশোনা করতে দিবে না। এরা বলবে সব টিএমসি করতে হবে তবেই পড়াশোনা করতে পারবে। এদের মানে মানসিকতা এরকম হয়ে গেছে। সেই জন্য আমরা যতদিন মাধ্যমিক পরীক্ষা হবে আমরা সমস্ত গার্জেনদের পাশে থাকব, কোনো সমস্যা যাতে না হয়, কোনো অসুবিধা যাতে না হয়। পানি আমরা এখানে পানির ব্যবস্থা রেখেছি, তোমার কেকের ব্যবস্থা রেখেছি আজকেও। তারপরে আমরা আগামী দিনে যতদিন পরীক্ষা হবে সেই পাঁচ দিন, ছ দিন, সাত দিন, সাত দিনই আমরা থাকব। টিএমসিদের প্রথম দিনে একটা প্রোগ্রাম করেছিল, ওই পেন দিয়ে একটা স্টেজ করেছিল। যেভাবে ভোটে মানুষকে প্রতিশ্রুতি দেয় সেভাবে আজকের দিন প্রথম দিনে ব্যানার ট্যানার লেগিয়ে বড় করে নেতা ফেতা এসে সব উদ্বোধন করে দিয়ে আজকে তারা হাওয়া হয়ে গেছে। আমরা কিন্তু হাওয়া হতে আসিনি, আমরা মানুষের পাশে সবসময় আছি আর থাকব।
আমি যে একটা ছাত্রীর বাবা হয়ে এখানে আসছি, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আমার মেয়ে, কিন্তু isf থেকে যে এত সুন্দর পরিষেবা দিচ্ছে সত্যিকার আমি জীবনে দেখি না। এবার কেন এই যে একটা করে কেক দিচ্ছে হাতে, জলের বোতল দিচ্ছে এবং তার সাথে পেন দিচ্ছে, আমরা তো দেখে অবাক। কিন্তু তার বিরোধী কে দল একটা আছে, সে বিরোধী দল এসে যে এমনভাবে একটা অ্যাটাক করছে যে জলের বোতল দিচ্ছে না। আমাদের নিজেদের গলা যদি শুকিয়ে যায় গার্জেন পক্ষ হয়ে, কিন্তু একটা যারা বাচ্চা, যারা ছাত্রী, যারা পরীক্ষা দেবে, তারা তো অটোমেটিক গলা শুকিয়ে যেতে পারে। সে জলের বোতলটা পর্যন্ত দিচ্ছে না, তারা অবজেকশন করছে, না দিতে দেবো না। আমরা তো দেখে অবাক। আমরা শুধু নয়, এখানে যত মাধ্যমিক পরীক্ষার ছেলে বা মেয়ে, তাদের বাবারা পর্যন্ত সম্পূর্ণ তারা অবাক হয়ে দেখছে এই কি ভূমিকা। সত্যিকার আইএসএফকে ধন্যবাদ দেওয়া দরকার। আমাকে খুবই ভালো লাগছে। আমি বেশি কিছু বলতে চাই না আর আপনাদের সামনে। মানুষের সকলের সামনে যখন পৌঁছে যাবে না, আইএসএফকে একটা মানুষ চিনতে পারবে যে কি এর ভূমিকা আছে, যে মানুষের পাশে দাঁড়াতে চাই। এই যে দেখছি দুদিন ধরে, কালকেও দেখেছি বা আজকেও দেখছি যে সত্যিকার যে isf মানুষের পাশে সবসময় থাকছে। এবং আমি জিজ্ঞাসা করছি যারা isf পরিষেবা করছে তাদেরকে বলছি যে কদিন থাকে ভাই, বলে যতদিন পরীক্ষা হবে ততদিন আমরা আছি।